নাসুল জান্নাতুন খালিদিনা ফিহা আবাদা। তিন শ্রেণীর ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না। তিন শ্রেণীর ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না। এক, সর্বদা নেশাদার দ্রব্য পানকারী, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট যা খাই, পানের সাথে যেই নেশাগুলো আমরা করি, যেই হুজুর বলেছে জর্দা হারাম, এটা আমি কোথাও খুঁজে পাইনি, ওই হুজুরের ফতোয়া শুনে যত মানুষ আমরা জর্দা খাই, যত মানুষ আমরা এই পাপগুলি করে বেড়াই, আমরা কোনোদিন জান্নাতে যাব না। এ কথা আমি বলিনি, হাদিসের অনুবাদ সরাসরি শোনাচ্ছি। তিন শ্রেণীর ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। খালিদিনা ফিহা আবাদা, আবাদা কথার অর্থ হচ্ছে চিরকাল, কখনোই যাবে না। তিন শ্রেণীর ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না। এক, সর্বদা নেশাদার দ্রব্য পানকারী। দুই, পুরুষের বেশধারী নারী, নারীর বেশধারী পুরুষ, পুরুষের বেশধারী নারী, নারীর বেশধারী পুরুষ। আপনার মেয়ে, আপনি হচ্ছেন মাওলানা মানুষ, হাজী মানুষ, আপনার মেয়ে পড়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে, তার পোশাক হচ্ছে গেঞ্জি। ইউনিভার্সিটির ক্লাস করতে হয় যে পোশাক পরে, পোশাক হচ্ছে গেঞ্জি, এটা হচ্ছে পুরুষের বেশধারী নারী। আর তিন নম্বর হচ্ছে আপনি, আল্লাহ রাসূল বলছেন তিন নম্বর হচ্ছে ওয়া দায়ুস। দায়ুস কথার অর্থ হচ্ছে পরিবারে বেহায়াপনার সুযোগ প্রদানকারিনী পুরুষ। আমার বউ মেয়ে বাচ্চা বাড়িতে খোলামেলা পোশাক গায়ে আছে নেই চলাফেরা করে, অর্থাৎ আমি হচ্ছে দায়ুস। দায়ুস কথার অর্থ হলো যে দায়ুস মানে হচ্ছে পরিবারে পর্দার বিধান চালু করে না, যে এই পরিবারের মহিলারা বেপর্দায় চলাফেরা করে, যে তারা হচ্ছে দায়ুস। আর দায়ুস কথার শাব্দিক অর্থ হচ্ছে শুকরের চর্বি, শুকরের রক্ত, শুকরের চর্বি। একটু আগে যে বর্ণনা দিলাম যে প্রাণী সম্পর্কে শুয়োর, এই শুয়োরের রক্ত আর চর্বির নাম হচ্ছে দায়ুস। দায়ুস কথার অর্থ শুকরের রক্ত আর চর্বি। অর্থাৎ আপনার স্ত্রী, আপনার মেয়ে খোলামেলা চলাফেরা করে, বাইরে চলাফেরা করে, পরকিয়া করে, এখানে ওখানে ছেলে বন্ধুর সাথে ঘুরে বেড়ায়, আপনার এটাতে কিছু মনে হয় না, তার অর্থ আপনার শরীরে আর মানুষের রক্ত নাই, আপনার রক্তটা হয়ে গেছে শুয়োরের রক্ত। এটাও আমার কথা না, এটাও হাদিসের অনুবাদ। শুয়োরের পালের মধ্যে একজন মহিলা শুয়োরের সাথে অনেকগুলো পুরুষ শুয়োর এসে মিলিত হয়, কেউ কিছু মনে করে না। ওরকম আপনার স্ত্রী বাইরে চাকরি করে, সারাদিন পুরুষের সাথে গার্মেন্টসে চলাফেরা করে, মাখামাখি করে, আপনার কিছু মনে হয় না, অর্থাৎ আপনার গায়ের রক্তটা হয়ে গেছে শুয়োরের রক্ত। বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ, বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ, অথচ এই দেশের উপর দাঁড়িয়ে একজন ব্যক্তি সরাসরি আল্লাহকে গালি দিয়ে তাকে যখন অ্যারেস্ট করা হলো, তার পক্ষে আবার মুসলমানরাই মিছিল বার করে রাস্তায়, বাংলাদেশে বাউল নির্যাতন বন্ধ করা হোক। এটা হচ্ছে আমার আপনার দেশ বাংলাদেশ। এই দেশের উপরে ভূমিকম্প আসবে না কোথায় আসবে? এই দেশের উপরে ভূমিকম্প আসবে না কোথায় আসবে? এই ভূমিকম্প দেখে আমরা ভয় পাই না। ওই ভূমিকম্প কিরকম হবে? আল্লাহ পাক বলেন, ইজা যুলজিলাতিল আরযু আহলাহা। অন্যত্র তিনি বলেন ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা, পৃথিবীকে যখন প্রচন্ডভাবে কাঁপিয়ে তোলা হবে। এটা এরকম ভূমিকম্প নয়, মিটার দিয়ে মেপে দেখছেন কয় মিটার ভূমিকম্প হলো। সরকার বলছে যে ভূমিকম্প মোকাবেলায় আমরা প্রস্তুত আছি, হাসিনা সরকারও বলতো মোকাবিলা, এখনো বলছে মোকাবিলা। আল্লাহর ইচ্ছে দুর্যোগ, আর আপনি বলছেন যে মোকাবিলা। মোকাবিলা কথা ব্যবহার করে অসংখ্য শিক্ষিত মানুষ বলছে যে ভূমিকম্প মোকাবিলায় আমরা ব্যস্ত আছি, দুর্যোগ মোকাবিলায় আমরা ব্যস্ত আছি, বন্যা মোকাবিলায় আমরা ব্যস্ত আছি। মোকাবেলা কথা এই জায়গায় ব্যবহার করে শিক্ষিত মানুষ। আল্লাহর দুর্যোগ দেওয়ার মোকাবেলা করার ক্ষমতা কয়জন মানুষের আছে? অথচ বলে যে মোকাবেলা করতে আমরা ব্যস্ত আছি। সম্মানিত উপস্থিতি, একজন বাউল, একজন বাউল যার ধর্ম নেই, কিছু নেই, যার একেবারে পীর সাহেব বাবা, যেই মহাস্থানগড়ে যেই নেংটা বাবা, চট বাবা, যেই বাবাগুলো পড়ে থাকে, এইরকম বাবারা যখন সরাসরি আল্লাহকে গালি দেয়, তখন যাদের তাদের অ্যারেস্ট করা হয় যখন পুলিশ, তখন তাদের পক্ষে মুসলমান মুসলমান তাদের পক্ষে মিছিল করে যে বাউল নির্যাতন বন্ধ করো, আমার আপনার সন্তানরা আল্লাহকে গালি দিয়ে পৃথিবীতে টিকে আছে। উমার রাদিয়াল্লাহু আনহু পৃথিবীতে বেঁচে থাকলে আল্লাহকে গালি দিয়ে পৃথিবীতে বেঁচে থাকার সামর্থ্য কারো হতো না। আমরা কাপুরুষ মুসলমান, আমরা কেউ নেই, এই জন্য আমরা ওই বাউলের পক্ষে মিছিল করছি। দেখেননি আপনারা মিছিল? বাউলকে মুক্তি দিতে হবে, তাই বাউলের পক্ষে মিছিল করে। আমার আপনার সন্তানরা বাউলের পক্ষে মিছিল করে বেড়াচ্ছে, বাউল নির্যাতন বন্ধ করতে হবে। অথচ ওই বাউল আল্লাহকে গালি দিয়েছে সরাসরি, তার কোনো ধর্ম নাই, কিছু নাই। ওই বাউল ওই পীরের মুরিদ হলে নামাজ পড়া লাগে না, ওই পীরের মুরিদ হলে মহিলাদের স্বামী লাগে না, ওই পীরের মুরিদ হলে ছেলে মেয়ের বিবাহ লাগে না, ওই পীরের ওই পীরের মুরিদ হলে রোজা থাকা লাগে না। ওই পীরই বলে যে আত্মাকে কষ্ট দিয়ে কোনো বন্দেগি চলে না, আত্মাকে কষ্ট দিয়ে বন্দেগি চলে না, রোজা কোনো ইবাদতই না। আল্লাহ কি ইবাদত দিয়েছে রোজা, আত্মাকে কষ্ট দিয়ে আবার বন্দেগি হয় নাকি? নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা যারা মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় না করে বসে পড়েছি, আমরা সালাত আদায় করে তারপরে বসবো। মসজিদের একান্তই হক, মসজিদে প্রবেশ করে দুই রাকাত সালাত না পড়ে বসা নিষেধ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
বারাকাল্লাহু ওয়ালানা ওয়ালা ফিল কুরআনিল আযীম ওয়া নাফানা বিআয়াতি যিকরিল হাকিম। আকুলু কাওলি হাযা ফাস্তাগফিরুহু ইন্নাহুল গফুরুর রহিম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আজকে সংক্ষিপ্ত সময়ে আপনাদের মাঝে আমি একজন উপস্থিত মেহমান, আপনাদের পার্শ্ববর্তী গ্রামের রইপাড়া সরকারপাড়া মসজিদের পেশ ইমাম এবং দুর্গাপুর থানা, দুর্গাপুর উপজেলা বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ সাংগঠনিক সম্পাদক পদে বর্তমানে রয়েছি এবং মদিনাতুল উলুমে কামিল প্রথম বর্ষে অধ্যয়নরত আছি। আমার নাম মোহাম্মদ শাকিলুর রহমান, বাসা গড়খাই পশ্চিমপাড়া। আলোচনার বিষয় সংক্ষিপ্ত সময় রাখলাম, নেশাদার দ্রব্যের কুফল পরিণাম। নেশাদার দ্রব্য আমরা সবাই চিনি, সবাই চিনি, যুবক থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা মানুষ আমরা নেশাদার দ্রব্য চিনি, পান করি, এটার সাথে আমরা রয়েছি। আমরা শুনে শুনে পরিবর্তন হলে আজ পর্যন্ত পৃথিবীতে যত মানুষ ওয়াজ করেছে, বক্তৃতা করেছে, বক্তৃতা শুনে ওয়াজ শুনে যদি পরিবর্তন হওয়ার হতো, মানুষ আমরা সবাই পরিবর্তন হয়ে যেতাম। পরিবর্তন আসলে বক্তৃতা শুনে ওয়াজ শুনে পরিবর্তন আপনাদেরকে, আমাদেরকে, মানুষকে পরিবর্তন করানো সম্ভব নয়। কেন সম্ভব নয়? এখন যদি শুনেন এই দুর্গাপুরে ডক্টর মিজানুর রহমান আজহারি আসবে, তার কথা শুনি বা বুঝি না, যাই বলুক তাই বলুক, উনি আসবে, ভালো চিনি, ভালো লাগে তাই যাব, কথা শুনে আমল করে নিজেকে পরিবর্তন করব তাই যায়নি। চিনি ভালো লাগে এই জন্য যাচ্ছে, ওইখানে দুই কোটি লোক হয়ে যাচ্ছে ওই জালসায়। সম্মানিত উপস্থিতি, পরিবর্তন করতে হবে নিজের বিবেক দিয়ে, বিবেক বিবেচনা দিয়ে। বিবেক বিবেচনা নাই যার, তার নাম হচ্ছে শুয়োর। একটু আগে যেটা বললাম, বিবেক বিবেচনা, মানুষের বিবেক বিবেচনা রয়েছে, বিবেক বিবেচনা করবেন। আজকে আমি আপনি যদি মারা যাই, আমার আপনার কি পরিণতি হবে এটা আমরা সবাই জানি যে আমরা মারা যাব, কেউ মানি না যে মারা যাব। সবাই জানি যে আমরা মারা যাব, কেউ মানি না যে মারা যাব। মারা যাব কথাটা যদি মানতেন তাহলে এরকম এরকম উচ্ছৃঙ্খল বিবেক বিবেচনাহীন প্রাণীর মতো সারাদিন ঘুরে বেড়াতেন না। অন্তত মুসলমান হিসেবে দিনে পাঁচ ওয়াক্ত সালাত এবং আল্লাহর কিছু বিষয় মেনে চলার আপ্রাণ চেষ্টা করতেন। যদি আপনারা একটু মানতেন যে আমরা মারা যাব কথাটা মানি। ভালো মানুষ বাড়ি থেকে বার হলো, দুর্গাপুর বাজারে যেতেই বুকের বাম দিকে ব্যথা শুরু হয়ে গেল, স্ট্রোক হয়ে গেল, এক সাইড অবশ হয়ে গেল অথবা মারা গেল। বর্তমানে একেবারে একেবারে সাধারণ ঘটনা। একেবারে যুবক মানুষ সকালবেলা ক্ষেত খামারে গেছে বিষ দেওয়ার জন্য, ওইখানে যে স্ট্রোক করেছে মারা গেছে। একেবারে আশ্চর্য ঘটনা। দেখবেন যে একেবারে চোখের সামনে দিয়ে পাঁচ সাত বছর আগে কয়জন মানুষ ছিল, এখন তারা নাই। তাদের কবরে কি আযাব হচ্ছে কি হচ্ছে আমি আপনি বলতে পারি না, আমাদের সেই ক্ষমতা আল্লাহ দেয়নি। কবরের মধ্যে তাদের চিৎকার চেঁচামেচি পশু পাখিরা শুনতে পায়, আমরা শুনতে পারি না। ওইখানে পিটানোর জন্য দিনরাত একজন কানা এবং ঠসা ফেরেশতাকে নিযুক্ত করা রয়েছে। তারা দিন রাত পিটাবে, তাদের মনে কোনো দয়া মায়া নেই, রহম নেই, কেননা তারা ফেরেশতা। তাদের কোনো পেশাব পায়খানা নেই, তারা ক্লান্ত হয় না পিটাতে পিটাতে, তারা হচ্ছে ফেরেশতা। সম্মানিত উপস্থিতি, একদিনের জন্য এসেছি স্বল্প সময়ের মেহমান হিসেবে, কতটুকু পরিবর্তন করতে পারবো আপনাদেরকে জানি না, তবে এ কথা সত্যি, ওয়াজ করে বক্তৃতা দিয়ে মানুষকে পরিবর্তন করা যায় না, মানুষকে পরিবর্তন করা যায় গল্প দিয়ে। ওই যে গল্প আপনারা যে বিভিন্ন ওয়াজ ক্যাসেটে শুনে থাকেন, মা ফাতেমা কেন্দে কয় আজ বুঝি কারবালায় হাসান হুসাইন শহীদ হয়, এরকম গজল ওয়াজ আমরা শুনেছি বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় মাইক নিয়ে ক্যাসেট নিয়ে বেড়ায়, উইড়া যায় জোর কবিতর, মা ফাতেমা কেন্দে কয় আজ বুঝি হাসান হুসাইন কারবালায় শহীদ হয়। আরে বেকুব, মা ফাতেমা কিভাবে হয়? মা হচ্ছে নবীর স্ত্রীগণ, রাসূলের স্ত্রীগণ হচ্ছে মা। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলের স্ত্রীরা হচ্ছে মা। ফাতেমা হচ্ছে রাসূলের মেয়ে। ফাতেমা কি করে মা ফাতেমা হয়? মা ফাতেমা কেন্দে কয় আজ বুঝি কারবালায় হাসান হুসাইন শহীদ হয়। অথচ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর ছাব্বিশ বছর পরে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর ছত্রিশ বছর পরে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু হয়। আর এইসব ওয়াজ ক্যাসেট শুনে আমরা একেবারে কেঁদে একেবারে চোখ ভাসিয়ে দিই। সম্মানিত উপস্থিতি, এইসব ওয়াজ ক্যাসেট আমাদের বাড়ির আশপাশ দিয়ে যাওয়ার সময় এসব বাজতে লাগলে ওদেরকে ধরে বন্ধ করে দিবেন। গ্রাম অঞ্চলে যে হকারগুলো রয়েছে, হাট বাজারে যে হকারগুলো রয়েছে, যেই হকার যে নামাজ শিক্ষা বই বিক্রি করে দশ টাকা দামের, ওই নামাজ শিক্ষা বই বন্ধ করে দেন। ওই নামাজ শিক্ষা বই পড়ে নামাজ পড়লে আল্লাহর কসম আপনার একটা নামাজের একটা অংশ ঠিক হবে না। যেই হকার দশ টাকার নামাজ শিক্ষা বই রাস্তা দিয়ে মাইকিং করতে করতে যাচ্ছে, নামাজ শিক্ষা বইগুলো আমাদের কাছে পাবেন, ওই নামাজ শিক্ষা বই কিনে নামাজ পড়লে নামাজের একটা অংশ ঠিক হবে না। ওখানে ওযু থেকে নামাজ পর্যন্ত যা রয়েছে সবই ভুল। নামাজ শিক্ষা যে দশ টাকার বই হকার থেকে আমরা কিনি, যা রয়েছে সবই ভুল। এইসব কাহিনী শুনে কাহিনী দেখে আমরা চোখ দিয়ে পানি ফেলাই, অথচ সহিহ হাদিসের কথা যখন আমাদের সামনে আলোচনা করা হয়, যেই হাদিসটা আমাদের বিরুদ্ধে চলে যায় সেই হাদিসটাতে আমরা খারাপ হয়ে যাই, হুজুরকে আমরা খারাপ বলি, বলি যে কমিটির মিটিং ডেকে বলি যে ইমাম সাহেবকে পরিবর্তন করতে হবে। কেন ইমাম সাহেব সুদের বিরুদ্ধে এত খুতবা দেয় কেন? আমাদের এলাকায় একদিন নেশাদার দ্রব্যের বিরুদ্ধে খুতবা দিলাম, এলাকার লোকজন বলছে যে হুজুর এই টপিকে খুতবা না দিয়ে অন্যটাতে দিবেন, এটা ভালো লাগে না শুনতে। রাসূলের হাদিস, রাসূলের কথা, আল্লাহর কথা তাদেরকে বলছি, তারা বলছে যে এই টপিকে খুতবা দিয়েন না, নেশাদার দ্রব্য খুতবা দিলে ভালো লাগে না শুনতে। এই বসে থেকে বিড়ি খাই, শান্তি লাগে, ভালো লাগে, হুজুর আবার খালি নেশাদার দ্রব্য নিয়ে খুতবা দেয়। ইমাম সাহেব বললো সুদ খায়েন না। কেন সুদ খায়েন না? সুদের বিশাল পাপ। কি বিশাল পাপ? আজকে মারিয়া গ্রামে যদি ওই জায়গাতে বাড়িতে সন্ধ্যার পর একটা ছেলে মেয়েকে যদি আপত্তিকর অবস্থায় আপনারা আটকান, যদি কোনো পুরুষ মহিলাকে আপত্তিকর অবস্থায় আপনারা আটকান, এখানে বিচার বসে যাবে, পুরো দুর্গাপুর ব্যাপী একেবারে খবর হয়ে যাবে মারিয়া গ্রামে একটা ছেলে আর একটা মেয়ে কি হয়েছে আমরা বলি ধরা পড়েছে একটা গ্রামে।
এটা আমরা বলি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আজকের আলোচনার শেষ হাদিস খেয়াল করবেন, যে ব্যক্তি এক টাকা সুদ খেলো জেনে শুনে ছত্রিশ বার জেনা করলে যে পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। এইখানে গ্রামে যে ছেলে মেয়ে ধরা পড়েছে তার বিচার করতে গেছে মসজিদের সভাপতি সাহেব, মসজিদের সভাপতি সাহেবের সবই সুদ, তার ফ্যামিলি বংশ চোদ্দ গোষ্ঠী ব্যাংকে চাকরি করে সবই সুদ তার, অথচ উনি গেছে ধরা পড়ার বিচার করতে, অথচ আল্লাহ রাসূল বলছে ওই ছত্রিশ বার ধরা পড়লে যে পাপ হবে, ছত্রিশ বার জেনা করলে যে পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। আমি তো এক টাকা খাইনি, কয়েক কোটি টাকা হয়ে গেছে, তাহলে আমার পাপ কোথায়? আর যারা ধরা পড়লো একটা ছেলে মেয়ে তাদের পাপ কোথায়, কোন জায়গাতে আছে? অথচ বিবাহিত মানুষ জেনা করলে তাদেরকে ইট পাথর মেরে হত্যা করতে হবে, তাহলে আমাকে কি করতে হবে ভাই? আমি তো সুদ খাই দিন রাত। এই হাদিসটা তাও মেনে নেওয়া যায়, এই হাদিসটা তাও মেনে নেওয়া যায়। পরের হাদিসটা আল্লাহ রাসূল যে কথা উল্লেখ করেছেন, এই হাদিসটা মুখে নিতেও আমাদের শরম করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি সুদ খেলো, সুদের সত্তরটার পাপের স্তর রয়েছে। আমরা স্তর বুঝি না, ভাগ ভাগ, সত্তরটা ভাগ রয়েছে। আল্লাহ নবী বলছেন সুদের সত্তরটা ভাগ রয়েছে। এক নম্বরটা সহজ, সত্তর নম্বরটা অনেক কঠিন, আস্তে আস্তে কঠিন, এক দুই তিন চার পাঁচ ছয়, সত্তর নম্বরটা আস্তে আস্তে কঠিন। এক নম্বরটা হচ্ছে সবচেয়ে সহজ, জাহান্নামের সবচেয়ে সহজ শাস্তি যেটা, পায়ে একটা জুতা পরানো হবে, জুতার ফিতাটা হবে আগুনের, এই আগুনের ফিতার উত্তাপে মাথার ঘিলুগুলো টকবক করে ফুটতে ফুটতে কান দিয়ে বার হয়ে যাবে। এটা হচ্ছে জাহান্নামের সবচেয়ে সহজ আযাব। জাহান্নামের সবচেয়ে সহজ আযাব হচ্ছে এটা, যে আপনাকে একটা জুতা পরানো হবে, জুতার ফিতাটা হবে আগুনের, জাস্ট ফিতা, ওই ফিতার উত্তাপে আপনার মাথার ঘিলুগুলো টকবক করে ফুটতে ফুটতে কান দিয়ে বার হয়ে যাবে। এটা হচ্ছে জাহান্নামের সবচেয়ে আরামদায়ক শাস্তি, সবচেয়ে সহজ শাস্তি। তো আল্লাহ রাসূল বলছেন সুদের পাপের সত্তরটা ভাগ রয়েছে, স্তর রয়েছে। এর মধ্যে সবচেয়ে সবচেয়ে নিম্ন, সবচেয়ে ছোট, সবচেয়ে নিম্ন যে স্তর, সেটা হচ্ছে নিজের মায়ের সাথে জেনা করা। এইগুলো হাদিস শোনার পরেও সুদ খাওয়ার কেন ইচ্ছা হয় ভাই আমাদের? সুদের পাপের সত্তরটা স্তর রয়েছে, সবচেয়ে কমা, সবচেয়ে দুর্বল নিম্ন স্তর হচ্ছে নিজ মায়ের সাথে জেনা করা। আল্লাহ আমাদের উক্ত পাপগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। নেশাদার দ্রব্য পান করছেন, আপনার তওবা কবুল হতে সময় লাগবে চল্লিশ দিন। এই চল্লিশ দিনের মধ্যে ফেরেশতা এসে আপনার জানটা যদি কবজ করে নিয়ে যায়, আল্লাহর সামনে কি অবস্থায় আপনি দাঁড়াবেন? বিবাহের বৈঠকে, বিবাহের বাড়িতে বক্সে গান বাজছে, ওখানে আপনি নাচানাচি করছেন ভাবিদের সাথে, ওই অবস্থায় যদি আপনার হায়াতটা শেষ হয়ে যায়, আজরাইল যদি ওই অবস্থায় উপস্থিত হয়ে যায়, ওই অবস্থায় আপনি কবরে গিয়ে ফেরেশতাদের সামনে কোন মুখে দাঁড়াবেন যে আপনি কোন অবস্থায় মৃত্যুবরণ করেছেন, নাচতে নাচতে মৃত্যুবরণ করেছেন। আর একটা খারাপ মানুষ যদি জীবনে প্রথম নামাজে আসে, নামাজে এসে মারা গেছে, আমরা সব জায়গায় তার প্রশংসা করি। লোকটা শুক্রবারের দিন ফজরের নামাজে এসে মারা গেছে, তার জীবনে যত পাপ থাক কেউ কিছু দেখবে না, বলবে যে লোকটা শুক্রবারের দিন ফজরের নামাজে এসে মারা গেল, এত ভালো লোক, আল্লাহ তাকে ভালো করো।
আরেকজন হাজী মানুষ, দাঁড়িয়ালা মানুষ বিয়ে বাড়িতে গান বাজছে, ওখানে আপনি নাচ দেখতে গেছেন, নাচ দেখতে গিয়ে আপনি ওখানে মারা যাবেন, আপনার চারিদিকে দুর্নাম ছড়ে যাবে। আল্লাহ আমাদের অত্র বিষয়গুলো বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, অত্র মারিয়া এলাকাবাসীর যত রকম গোপন প্রকাশ্য পাপ রয়েছে, পাপগুলো তুমি ক্ষমা করে দাও এবং আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আলোচনার বিষয়বস্তু সামাজিক বিষয়বস্তু, পরকালীন গায়েবের বিষয়বস্তু নিয়ে আলোচনা করার ইচ্ছা ছিল, কিন্তু সমাজে বর্তমানে প্রচলিত সময় যেটা ঘটছে এই ব্যাপারে দুইটি কথা আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ের মধ্যে পেশ করলাম। আল্লাহ আমাদের অত্র আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করে জীবনে সেটা বাস্তবে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের এই মসজিদটা নির্মাণাধীন অবস্থায় রয়েছে, মসজিদ তোমার ঘর, এইটা নির্মাণ করে দেওয়ার দায়িত্ব তোমার, দান করব আমরা, আমরা দান করব, তৈরি করে দেওয়ার দায়িত্ব আল্লাহ তোমার নিজেরই। এই মসজিদটা তুমি তোমার বিশেষ রহমতের উসিলায় তৈরি করে দাও, সহজ করে দাও, আল্লাহুম্মা আমিন। আমরা যারা অসুস্থ রয়েছি তুমি তাদেরকে তোমার বিশেষ রহমতের শিফার উসিলায় সুস্থতা দান করো, আল্লাহুম্মা আমিন। যারা আমরা মারা গেছি, আমাদের পূর্বে যারা মারা গেছে তাদের কবর আযাব মাফ করে দাও, আল্লাহুম্মা আমিন। তোমার দরবারে দাবি দাওয়া পেশ করে আজকের সংক্ষিপ্ত আলোচনার বিষয়বস্তু এখানে শেষ করছি। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউযলিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবান নার ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া আউযু বিকা মিন ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। আল্লাহুম্মা লা মানি'a লিমা আতাইতা ওয়া লা মুতিয়া লিমা মানা'তা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। ইবাদাল্লাহি রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওয়াজকুরুল্লাহা ইয়াযকুরকুম ওয়া ইয়াস্তাজিব লাকুম ওয়া লা যিকরুল্লাহি তাআলা আ'আজ্জু ওয়া জাল্লু ওয়া তাম্মু ওয়া হাম্মু ওয়া আকবার।